Garalgacha junior sporting club, এই ক্লাবের এই মুহূর্তে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। 24তম বর্ষর অনুষ্ঠিত হলো জুনিয়র football প্রতিযোগিতা ফাইনাল এবং 65তম বর্ষ অনুষ্ঠিত হতে চলেছে, মানে অনুষ্ঠিত এখনো হচ্ছে এই মুহূর্তে সিনিয়র football. এই সিনিয়র ফুটবলের দুটো টিম খেলছে, বাক্সা এবং মোশাট। এই মুহূর্তে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে একবার, টান টান উত্তেজনাপূর্ণ পরিবেশ, কানায় কানায় এই মাঠে দর্শক ভর্তি। এখানে উপস্থিত আছেন সুবীর মুখার্জি মহাশয়, হুগলি জেলা পরিষদের শিক্ষা এবং স্বাস্থ্য কর্মদক্ষ। এখানে উপস্থিত আছেন নিশীথ বক্সী মহাশয়, আরোগ্য নিকেতন নার্সিংহোমের প্রাণ প্রতিষ্ঠা চলে,
বললো বললো এক্সট্রা বল কোথায় আছে দিয়ে দাও, তাড়াতাড়ি মাঠে দাও।
এবং আরও এসেছিলেন গুণী ব্যক্তিরা, যেমন তার মধ্যে আছেন চণ্ডীতলা বিধায়িকা সাথী খন্দকার থেকে আরম্ভ করে সবাই। অনেকগুলো টিম নিয়ে খেলা এখানে হচ্ছিল, 16টা টিমের খেলা এখানে হচ্ছিল। 16টা টিমের খেলার আজকে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। এই ফাইনাল এটাই দেখার যে কোন টিম এখান থেকে জিতে যায় এবং কোন টিম এখান থেকে হেরে যায়। উত্তেজনা ক্লাবের প্রতিটা মুহূর্তের কানায় কানায় রয়েছে। এর কারণ হচ্ছে এনারা সেই ডিসেম্বর মাস থেকে এই খেলা চালিয়ে থাকেন এবং এই খেলা চালানোর একটাই সুবিধে যে এনাদের প্রত্যেক রবিবার এই খেলা চলে এবং চলতে চলতে আজকে আপনার এপ্রিল মাস, এই এপ্রিল মাসের আজকে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। দেখাবো আপনাদের সেই ছবি এবং শোনাবো বিশিষ্ট ব্যক্তিবর্গরা কি বলেছেন এই ক্লাব এবং এই খেলা সম্পর্কে। সুদীপ ভট্টাচার্য, চণ্ডীতলা, বড়িহাটি, হুগলি।
আজকে এই জুনিয়র স্পোর্টিং ক্লাব, যেখানে মাঠ হারিয়ে যাচ্ছে, খেলা কোথাও মানুষ বইমুখী বা ফোন বইমুখী খেলামুখী না হয়ে ফোনমুখী হয়েছে, সেই জায়গায় জুনিয়র স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগ কি বলবেন?
Garalgacha জুনিয়র স্পোর্টিং ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব। একটা সময় আমাদের প্রবাদ প্রতিম চিকিৎসক ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায় এই ক্লাবের অন্যতম একজন ফাউন্ডার ছিলেন এবং গরলগাছার অনেক ক্রীড়ামনস্ক মানুষ যারা ক্রীড়াকে ভালোবাসে, খেলাকে ভালোবাসে, সংস্কৃতিকে ভালোবাসে, তারা এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন বা যুক্ত আছেন। এই মাঠ থেকে অনেক প্লেয়ার কলকাতা মাঠে খেলাধুলা করেছে বা এখনও করছে। সুতরাং গরলগাছার একটা খেলার ঐতিহ্য আছে। Garalgacha junior sporting, Garalgacha sporting club IFA খেলছে। এর পাশাপাশি আজকে যে দুটি টিম খেলছে, বাক্সা এবং মোসাদ, এখানেও একটা খেলার ধারাবাহিকতা আছে, একাডেমি চলছে। আমরা কলকাতা মাঠে প্লেয়ার দিই। সুতরাং চণ্ডীতলা সামগ্রিকভাবে এই ক্রীড়ার মানকে উন্নয়নের জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা সবাই মিলে একাডেমির মাধ্যমে, কোচিংয়ের মাধ্যমে আমরা খেলোয়াড় তৈরি করছি এবং কলকাতা মাঠে রেগুলার আমরা সাপ্লাই করছি এবং গ্রাম গ্রামান্তর থেকে আমরা প্লেয়ার নিয়ে এসে সেই প্লেয়ারকে আমরা কলকাতা মাঠের উপযুক্ত করার চেষ্টা করছি। এটা আমাদের প্রবাহমান কালের একটা ধারাবাহিকতা, এটা আমরা রক্ষা করছি। জুনিয়র স্পোর্টিং ক্লাব সেই ধারাবাহিকতাকে রক্ষা করছে এবং আজকের খেলায় এত মানুষের ভিড়, এত মানুষের উৎসাহ উদ্দীপনা প্রমাণ করে দেয় garalgacha-র মানুষ খেলাকে ভালোবাসে এবং এই খেলার মধ্যে দিয়ে তারা মানসিক এক শান্তি পায়।
দিদি, আজকে 26শে নির্বাচনের আগে যেখানে ব্রিগেডে দেখা গেল সিপিএম এর সমাবেশ, আজকের দিনেই দেখা গেল বিজেপি জয়েন করলো আপনার হাত ধরে, কি বলবেন?
পূজা দাস মানে কৃষ্ণরামপুর অঞ্চলে বিরোধী দলনেত্রী।
দলনেত্রী
তা পূজা দাস, আমি তো বলবো আমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে সে এসেছে, কিন্তু তার বক্তব্য সে বলেছে যে আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমি আর থাকতে পারিনি, আর কিছু বিপদ হলে এই তৃণমূলের লোকেরাই আমাদের পাশে গিয়ে ঝাঁপিয়ে পড়ে। আর একটা জিনিস বলেছে যেটা সবথেকে বড় কথা, যে আমার যেমন চেতনা ফিরেছে এবং সকল মানুষের যেন চেতনা ফিরুক, তারা যেন আমাদের দলকে সমর্থন করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এ আবার যেন মুখ্যমন্ত্রী আমরা দেখতে পাই।
26-এর আগে কি এই চন্ডীতলা বিধানসভায় আরো কয়েকজন মুখ আছে যারা জয়েন করতে চায়, এরকম কি খবর আপনার কাছে রয়েছে?
সে প্রকাশ্যে আবার বলবো।
গ্রাম বাংলার বুকে একটা অনবদ্য উদ্যোগ তাদের, আজকের যেভাবে তারা এগিয়ে যাচ্ছে ফুটবলকে চিন্তা ভাবনা করে, কি বলবেন?
হ্যাঁ, জুনিয়র স্পোর্টিং তো আজকের ক্লাব না, 57 সালের ক্লাব। তাই মানে যারা এই ক্লাব সংগঠন তৈরি করেছিলেন তারা অনেকেই নেই। এখন বর্তমানে যারা আছেন তারা মোটামুটি প্রত্যেক বছরেই একটা নকআউট টুর্নামেন্ট খেলেন। নাইটে শুধু এই ফাইনালটা খেলা হয়, বাজির উৎসব থাকে এবং বিভিন্ন ধরনের গেস্ট আসে। আমাদের লোকালেও কিছু মানে প্রশাসনিক লোকজন থাকে, তারা এখানে উপস্থিত হয়ে আমাদের কাজকর্ম করেন। আর মেন হচ্ছে যারা এখানে এই মাঠ পরিচর্যা বা এই খেলাটাকে অর্গানাইজ করেন তাদের মধ্যে হচ্ছে প্রফুল্ল ঘোরামি, প্রসেনজিৎ, কালাদা, হ্যাঁ, তারপরে আমাদের ডাক্তারবাবু আছেন। এদের অনবদ্য প্রচেষ্টার জন্যেই কিন্তু আজকে এই খেলাটা এত বড় জায়গায় নিয়ে যেতে পেরেছি। আমি চাইব এনারা দীর্ঘজীবী হোক এবং এনাদের ক্লাবটা আরও উন্নত থেকে উন্নতর হোক এবং আগামী দিনে আরও ভালো খেলা দেখাবে এবং ভালো অনুষ্ঠান সূচি গ্রহণ করবে, এই আশা রাখছি।
জুনিয়র স্পোর্টিং ক্লাবের আজকে এই অনবদ্য উদ্যোগ এবং আজকে যে খেলা, কি বলবেন?
এরা প্রত্যেক বছর, প্রত্যেক বছরের মতন এরা যেই ফাইনালে উঠুক, যে কোনো দলই উঠুক, এরা প্রত্যেক বছর খরচা করে, রাত্রিরে ফাইনাল করে। এবং যিনি সম্পাদক আছে, গেম সেক্রেটারি প্রফুল্লদা নাম, এবং আরও যারা সব আছে এই জুনিয়র স্পোর্টিংয়ের এতদ অঞ্চলের মধ্যে সেরা খরচা করে। আচ্ছা, তারপরে অন্যান্য ক্লাবের ভেবে দেখা উচিত যে জুনিয়র স্পোর্টিং কীরকম খরচা করছে, কীরকম খেলা চালিয়েছে, নিয়ে যাচ্ছে।
যেভাবে ফুটবলকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাদের দেখা উচিত যে কীরমভাবে তারা পরিচালনা করছে। অন্যান্য ক্লাবের ভেবে দেখা উচিত যে এরা প্লেয়ার অনেক কলকাতা মাঠে সাপ্লাই করেছে। রানার মতন প্লেয়ার এখানে রয়েছে। রানা 2017 সালে সন্তোষ ট্রফি জয় করেছে। ও মোহনবাগানও খেলেছে, মোহামেডানও খেলেছে এবং এককালীন হয়তো ইস্টবেঙ্গলেও খেলেছে।
এলাকায় football প্রেমী বলে আপনার পরিচয়, প্রত্যেকটা মোহনবাগান খেলায় আপনাকে দেখা যায়।
হ্যাঁ, একদম। হ্যাঁ, আমার প্রত্যেকটা মোহনবাগানের যে কটা খেলা হয় আমাকে সল্টলেক স্টেডিয়ামে মাঠে দেখতে পাবেন। আমি একটাও খেলা বাদ দিই না, আমি প্রত্যেকটা খেলা যাই।
রেগুলার দর্শক।
আমি রেগুলার দর্শক, এবং যদি বাইরেও কোথাও যদি খেলা থাকে আমাকে যে নিয়ে গেলে আমি চলে যাই। মানে আমার যে চণ্ডীতলার যে গ্রুপ আছে ওখান থেকে যারা যায়।
আজকে এই যে খেলার অর্গানাইজ আপনারা করেছেন এবং পুরো টিম বিভিন্ন জায়গা থেকে টিমরা এসছে, জয়েন করেছে, কদেশীয় খেলা টিম ছিল?
এখানে আমরা দুটো পর্বের খেলা করেছি, একটা হচ্ছে সিনিয়র এবং একটা জুনিয়র। সিনিয়র টিমে 16টা টিম নিয়ে আমরা টুর্নামেন্ট করেছি, যেখানে হাওড়া, হুগলি, 24 পরগনা বিভিন্ন ডিস্ট্রিক্টের টিম থাকে এখানে। তার সাথে সাথে জুনিয়রদের ক্ষেত্রেও তাই, আমাদের আশাপাশি যে সমস্ত টিম ক্লাবগুলো আছে তারা খেলে, প্লাস এখানে হাওড়া ডিস্ট্রিক্টের কিছু টিম আসে ও 24 পরগনার কিছু টিম আসে, এসে আমাদের এই টিমটা 16 দলের খেলা হয়। এবং এটা আমরা জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে নকআউট টুর্নামেন্ট, এটা প্রতি রবিবার রবিবার আমাদের খেলা হতো। আজকে তার মূল মানে ফাইনাল। হ্যাঁ, আজকে আমাদের ফাইনালটা আমরা একটু অন্যরকমভাবে করি, আমাদের একটু চিন্তাভাবনা থাকে একটু অন্যরকম। আমরা এলাকার মানুষ আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি, যেরকম তাই নয়, আমরা এখানে খেলাধুলোর একটা ওয়ার্কশপ বলতে পারেন। আমার এখানে, হ্যাঁ, আমাদের এখানে প্রচুর ছেলে আছে যারা কলকাতা মাঠে বিভিন্ন সময় কলকাতা মাঠে ছোট বড় বিভিন্ন টিমে খেলেছে।
একাডেমি খুলেছে।
হ্যাঁ, তাদের মধ্যে কেউ কেউ অনেক ওপর দিকে গেছে, যারা মোহনবাগান ইস্টবেঙ্গল খেলেছে, ISL খেলেছে। হ্যাঁ, এরকম ছেলে বহু আছে আমাদের এখানে। তারা এই জায়গাটা আমরা আগামী দিনে আমাদের চেষ্টা, আমাদের এখান থেকে আরও ছেলে কিছু উঠবে, বাচ্চা ছেলে তারা প্র্যাকটিস করছে, আরও প্রায় 70-75টা বাচ্চা আছে, 30টা মতো
হুগলি জেলার মধ্যে জুনিয়র স্পোর্টিং কি ফুটবলের দিশা দেখাবে?
একটা অবশ্যই আমরা চেষ্টা করছি, জানি না কতটা পারবো। আমাদের উদ্যোগটা এটা আমাদের থাকবে সবসময়। আমরা চেষ্টা করছি যে আমাদের এই খেলাধুলোর ক্ষেত্রে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে, যাতে করে আমাদের দেখে আর পাশাপাশি ক্লাবগুলো তারাও এই উদ্যোগী হোক এবং আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ফুটবলটাকে ফিরিয়ে আনুক, এটাই আমাদের একমাত্র।
ধন্যবাদ। আপনার নাম?
প্রফুল্ল ঘরামি, garalgacha জুনিয়র স্পোর্টিং ক্লাবের সম্পাদক।
Football football.